হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আর যারা যারা নতুন আমার ভিডিওটি প্রথম দেখছেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি আজকে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে চাউমিন রান্না করব আজকে। তো আমি চিকেনের সাথে ডিমও দেবো, সবজিও দেবো, তো সাথেই থাকুন রান্নাটা দেখার জন্য। এইভাবে পাস্তাটা রান্না করলে বা চাউমিন নুডলস যেটাই বলেন খুবই মজা হয়। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আমি এখানে মুরগির মাংসের বুকের যে সলিড মাংসটা থাকে এটাকে আমি ছোট করে কেটে নিয়েছি। আর প্রথমেই আমি পেঁয়াজগুলোকে কুচি করে নেব ব্লেন্ডারে। তো পেঁয়াজগুলো আমার কুচি করা হয়ে গেছে। এখন আমি গাজর আর ক্যাপসিকামগুলোকে একইভাবে কুচি করে নেব। এভাবে কুচি করে নিলে অনেক সুবিধা হয়, খেতেও ভালো লাগে আর দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু হাতেও কুচি করে নিতে পারেন। তো আমি গাজর আর হচ্ছে ক্যাপসিকাম কুচি করে উঠিয়ে নিয়েছি। এখন আমি একই ব্লেন্ডারে মুরগির মাংসটাকে এভাবে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুরগির মাংসটাকেও ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো আমি এভাবেই কুচি করে নিয়েছি, মানে কিমা করে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। তো কিছুক্ষণ ভেজে নিয়ে একদম লাল করতে হবে না পেঁয়াজটা, হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখনই মুরগির মাংসটা দিয়ে দিলাম। চুলাটা লো আঁচে রেখে মুরগির মাংসটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এদিকে হচ্ছে আমি এই যে লম্বা যে নুডলসটা পাস্তা, এটাকে আমি রান্না করব। তো আমি সেদ্ধ বসিয়ে দিলাম অন্য আরেকটি চুলাতে। পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। আর মুরগির মাংসটা দেখেন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমার কিন্তু এমনি খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, মুরগির মাংসটাকে আমি এভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম কুচি। তো সবগুলো একসাথে মিক্স করে আমি ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে রেডি করা মশলা। আমি এখানে পাস্তার মশলা ইউজ করেছি, গোলমরিচ, তারপর রসুনের পাউডার, আদার পাউডার অল্প অল্প করে ব্যবহার করেছি, কারণ আমাদের বাসায় কেউ এত বেশি মশলা খায় না, তার জন্য আমি খুবই কম পরিমাণের মশলা দিয়ে এই নুডলসটা রান্না করব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে চুলাটা লো আছে আমি রেখে দেবো। তো এই তো দেখেন মুরগির মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু এমনিতে খেতে অনেক মজা লাগছিল। আপনারা চাইলে এটা দিয়ে চিকেন রোলও বানাতে পারেন, যে কোনো পরোটা বা রুটি দিয়ে রোল বানিয়েও খেতে পারেন, খুবই মজা লাগবে। তো এখানে আমি হচ্ছে পাস্তাটাকে সিদ্ধ করে রেখেছিলাম। তো মুরগির মাংসটা আমার রেডি। এখন হচ্ছে সিদ্ধ করে পাস্তাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এই পাস্তাটা আমি দুইবার আমার জন্য রান্না করেছিলাম। তো আমার বাসার যে মুরব্বী আছেন উনি খেয়ে অনেক পছন্দ করেছেন। তো তারপর থেকে আমি যখন দুইবার রান্না করছিলাম উনি হচ্ছে অল্প একটু খেয়েছিল আমার কাছ থেকে। তো তারপর থেকে সে বলতেছিল যে পাকাও, আবারও রান্না করো। তো আমি আজকে ওনার কথাতেই রান্না করছি। তো আমি কিন্তু এখানে ডিমও দেবো, আপনারা চাইলে শুধু চিকেন দিয়েও করতে পারেন, আবার শুধু ডিম দিয়েও করতে পারেন। তো আমি স্বাদ বাড়ানোর জন্য ডিমও দিয়ে দেবো। এখানে তিনটা ডিমকে আমি ভেজে নেব ভালো করে। তো ডিমটাতে আমি কোনো কিছুই দিইনি। আমি দেখলাম পাস্তাতে একটু হালকা লবণ বেশি হয়েছে, তার জন্য ডিমটাকে আমি লবণ ছাড়াই ভেজে নিচ্ছি, তাহলে ডিমটা ব্যালেন্স হয়ে যাবে, সরি লবণটা ব্যালেন্স হয়ে যাবে।
আমার বাসার মুরব্বী উনি কখনো জানেই না যে ডিম দিয়ে পাস্তা রান্না করা যায়। আমরা বাঙালিরা তো সবসময় ডিম দিয়েই বেশিরভাগ রান্না করে থাকি, চিকেনটা একটু কমই ব্যবহার করি, আবার অনেকে করেও। তো যখন আমি ডিম দিয়ে রান্না করছি উনি খেয়ে অনেক ভালো লাগছে ওনার কাছে, তাই বলছে যে ডিম দিয়ে কীভাবে পাস্তা রান্না করে আমি তো প্রথম দেখলাম, এর আগে কখনো দেখিনি। আর সৌদিয়ানরা সম্ভবত মানে সবসময় ওরা হচ্ছে খাসির মাংস দিয়ে পাস্তাটা রান্না করে, তরকারি মানে ঝোলের মতো করে। আমিও রান্না করেছি, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে দেওয়া আছে। ওইভাবে ঝোলের মতো করে রান্না করে সবসময়, কখনোই এইভাবে রান্না করে না। আরেকটা আছে যে ম্যাকারোনা বেশামিল বলে এটাকে, হোয়াইট সস পাস্তা, ওইটাও রান্না করে, কিন্তু এইভাবে কখনোই রান্না করে না। তো আমি বললাম যে আমাদের বাঙালিরা এইভাবে খুব পছন্দ করে, সবসময় বানায়। তো ওনাকে আমি দেখাইলাম যে দেখেন আমি যখন রান্না করতেছিলাম উনি এসে দাঁড়ায় আছেন। তো আমি আজকে আসছে দেখার জন্য যে আমি কীভাবে রান্না করি। তো অনেকক্ষণ দাঁড়ায় থেকে আবার চলে যায়, আবার আসে। উনি হচ্ছে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না। তো দেখে বললো, মানে খাবারের স্মেলটা দেখে মানে শুনে চলে আসছে রান্না করে যে অনেক সুন্দর স্মেল বের হয়েছে। আমাকে অবশ্যই বাংলাদেশি খাবার স্মেল বের না হলে হবে। তো উনি হাসতেছিল। আমি বলি বাংলাদেশের মানুষরা যাই রান্না করে বেশি করে কষিয়ে ভেজে তারপর রান্না করে, অনেক মজা হয়। আর ওরা কিন্তু যে কোনো খাবারই মানে বেশি কষায় না, এমনিতেই রান্না করে, তারপরও খারাপ হয় না, ওনাদের খাবারও ভালোই হয়। তো আমার রান্নাটা শেষ, আমি বেড়ে নিচ্ছি আমার জন্য। উনি হচ্ছে একটু পরে খাবেন, তো আমি আমার জন্য বেড়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এত মজা করে নুডলস রান্না করে বসে থাকার ধৈর্য নেই। আর যারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন নুডলস বা পাস্তা আমার কত প্রিয়। নুডলস জাতীয় যে কোনো খাবার আমার খুবই পছন্দ। তো আমি বসে বসে খাচ্ছিলাম আর ওনাকে বলছিলাম ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি খেয়ে নেন। উনি আবার রাত দশটার আগে খেতে চায় না। তো আমি খেয়ে নিচ্ছিলাম গরম গরম, খুবই ভালো লাগছিল আমার কাছে। আপনারা চাইলে এইভাবে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। গত দশ বারো দিন ধরে আমার ম্যাডাম অসুস্থ ছিল, উনি হচ্ছে হসপিটালে ভর্তি ছিলেন। হসপিটাল থেকে বাসায় আসার পর ওনার যত আত্মীয় স্বজনরা আছে সবাই দেখতে এসেছিলো। আর ম্যাডামের যে মেয়েরা ছিল চারজন, ওনারা হচ্ছে আমাদের বাসায় দশ দিন থেকেছিল। তো তখন হচ্ছে সকাল বিকাল রাত মানে সবসময় খাবার আর খাবার, একটু পর পর খাবার বানায়। এত এত আরবিয়ান খাবার খেতে খেতে মনে করেন একদম ভোর হয়ে গেছি। তো মন চাইছিল যে বাংলাদেশে একটা কিছু খাওয়া উচিত, একটু মশলা জাতীয় বা একটু ঝাল। যদিও আমি এখানে ঝাল ব্যবহার করিনি, কোনো ধরনের কাঁচামরিচ দিইনি, আপনারা কিন্তু দেখতে পারছেন, কারণ ওনারা একদমই ঝাল খেতে পারেন না। অল্প পরিমাণের গোলমরিচ দিয়েছিলাম, এই গোলমরিচের ঝালও ওনারা খেতে পারেন না। তো খাওয়া দাওয়া শেষ করে আরও অল্প একটু বেঁচে গিয়েছিলো, এটা আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো, কারণ আমি হচ্ছে নুডলস রান্না করলে কখনোই নষ্ট করি না। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।